ইন্নাহু ইয়ামুতু যালিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল বান্দা বান্দিকে মৃত্যুর সময় বেইজ্জতি জিল্লতের সহিত মৃত্যু দেওয়া হয়, নাউজুবিল্লাহ। সেটা কেমন মৃত্যু? অনেকে বিড়ি খাইতে খাইতে মৃত্যুবরণ করে। এরকম আছে যে তার সারা জিন্দিগি বিড়ির নেশা ছিল, মৃত্যুর সময় সে শুধু বলছে, আমাকে হাতে এরকম দেখাইছে, জবান পড়ে না কিন্তু হাতে দেখাইছে কি, আমাকে বিড়ি দাও। আল্লাহ তাআলা তাকে ওই বিড়ি তার অবস্থায় মৃত্যু দিয়েছেন, নাউজুবিল্লাহ। তাহলে তার অভ্যাস ছিল কি ওই বিড়ি টানা। আমার অভ্যাস সারাদিন কাজে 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 থাকা, সম্পদ উপার্জন করা, সারাদিন আমার ধান্দা আমি কি করে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করব, পাঁচশো টাকা ইনকাম করব, নামাজের কোনো খেয়াল নাই। তাহলে মৃত্যু ভালো হবে বলেন? যদি আমার ফজরের দুই রাকাত নামাজের পরে আমি ছয় তাসবিহ পাঠ করে আমি যদি কাজে বের হতে পারি, আল্লাহ তাআলা আমার কাজের ভিতর খাস বরকত দান করবেন এবং ওই জিকিরের কারণে আল্লাহ তাআলা আমাকে ওই সকাল থেকে মাগরিব পর্যন্ত জান্নাতে দাখিল করে দেবেন। সুবহানাল্লাহ। এই ছয় তাসবিহ জিকির যদি আমি করে ঘর থেকে বের হতে পারি কাজের সন্ধানে, আল্লাহ তাআলা আমার উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। তাহলে আমি নামাজ পড়বো না, নামাজ ছেড়ে দিতেছি নিজে ইচ্ছায়, পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য। কিসের মায়া মমতা, কিসের ওই মহব্বত? আমি নামাজ ছেড়ে দিয়ে আমি সারাদিন কাজ কামাই করতেছি, কিন্তু তাদের জন্য তারা আমাকে কিয়ামতের মাঠে চিনবে না, তারা আমাকে চিনবে না। দ্বিতীয় নম্বর হলো ওয়াসানিয়াতু ইয়ামুতু জুআ, আল্লাহ তাআলা তাকে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দান করবেন। সে এমন ক্ষুধার্ত হবে, আমাদের সমাজে মানুষ মৃত্যুর সময় তাকে বিভিন্ন প্রকার ডাবের পানি, চমচম, রসগোল্লা, ছানা জিলিপি নিয়ে আসা হয়, কিন্তু খাইতে পারে না। কারণ কি? যে নেককার ইমানদার হয়, আল্লাহ তাআলা ওই নেককার ইমানদারদেরকে অত কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে মৃত্যু দেন না, তাদেরকে আরামাসি মৃত্যু দিয়ে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যান। কিন্তু অনেকে আছে বিছানায় শুয়ে থাকে, না খেয়ে থাকে, ক্ষুধা যন্ত্রণা সইতে পারে না, কিন্তু খাইতে পারে না। তাহলে এই মৃত্যু কঠিন মৃত্যু। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস-সালিসাতু ইয়ামুতু আতশান ওয়ালাউ সুকিয়া বিহার দুনিয়া মা মিন আতশিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই আল্লাহর বান্দা বান্দির মৃত্যু হবে, তাদের সামনে সাত সমুদ্র পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়, তবুও তার পানি তৃষ্ণা মিটবে না। বলে নাউজুবিল্লাহ। তার মৃত্যুর সময় সাত সমুদ্রের পরিমাণ পানি দেওয়া হয়, দুনিয়ার সমস্ত পানি তার যদি দেওয়া হয়, দুনিয়া দুনিয়ার সমুদ্র পানি দেওয়া হয়, তাহলে তার ওই পানি তৃষ্ণা মিটবে না। বলে নাউজুবিল্লাহ। তাহলে বেনামাজি, নামাজের অলসতা করা, নামাজ ছেড়ে দেওয়া কত কঠিন ভয়ানক শাস্তি দুনিয়াতে দিয়ে যাবে আল্লাহ তাআলা। তাহলে আপনাকে আমাকে, আমি অনেক বড় মুসল্লি নামাজি, আমি মাথায় টুপি দিই, মুখে দাঁড়িয়ে রাখছি, কিন্তু নামাজ ছেড়ে দিচ্ছি। যখন করে আমি একটা অনুষ্ঠানে যাই, অনেক বড় লম্বা পাঞ্জাবি জুব্বা মাথায় টুপি দিয়ে বেরিয়ে চলে যায়। বের বাড়ি যায়, কি সুন্দর পাঞ্জাবি, নতুন চকচকা ফকফকা পাঞ্জাবি গায়ে দিয়ে বেরিয়ে চলে যায়। কিন্তু আল্লাহ মসজিদ নামাজে আমার খোঁজখবর নাই। এই জন্য এগুলো কঠিন শাস্তি হবে। আল্লাহ রাসূল বলেন, এই তিন প্রকার শাস্তি দুনিয়াতে এবং তিন প্রকার শাস্তি আল্লাহ তাআলা দেবেন কবরের ভিতরে। যার দুনিয়ায় এরকম শাস্তি আল্লাহ দিয়ে নিয়ে যায়, তাহলে বুঝতে হবে তার কবরে ওরকম ওই তিন প্রকার শাস্তি হবে। তার কবরে শাস্তি হয়, আল্লাহ তাআলা তার কিয়ামতের মাঠ কঠিন ভয়ানক করে দেবে। এই জন্য আমাদের এখনো ভালো যে নিজেদেরকে আমল করে নিজেদেরকে সুন্দর করে গুছাই নেওয়া।